জান্নাতে যাওয়ার মাধ্যম। বুখারীর 6474 নম্বর হাদিস, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নিকটে জিম্মাদারি দেবে যা দুই ঠোঁটের মাঝখানে রয়েছে, অর্থাৎ মুখ ও দুই রানের মাঝখানে রয়েছে লজ্জাস্থান, যে এটার হেফাজতের জিম্মাদারি দেবে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। অর্থাৎ আমরা গীবত না করলে, মুখটাকে হেফাজতে রাখলেই আমাদের জন্য রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, দেখুন গীবত আমরা করেছি, এই আলোচনা আমরা যখন শুনছি তখন পর্যন্ত আমাদের অনেক গীবত, আমরা প্রায় মানুষই গীবতে জড়িত। এই গীবত থেকে কি বাঁচার কোনো উপায় আছে বা কোনো কাফারা কি আছে? জি হ্যাঁ, গীবত থেকে বাঁচার উপায় আছে, গীবত থেকে কাফারা আছে। মনে রাখা ভালো হবে, পৃথিবীতে দুটি পাপ রয়েছে। একটা পাপ আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, যেটা আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এটা শিরকের পাপ হতে পারে, বেদাতের পাপ হতে পারে, চুরির পাপ হতে পারে, যে কোনো পাপ হতে পারে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের আওতাধীন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলেই আল্লাহ ক্ষমা করে দেবেন। দুই, ব্যক্তিকেন্দ্রিক পাপ। ব্যক্তিকেন্দ্রিক পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। যে ব্যক্তির সঙ্গে কৃত পাপ হবে ওই ব্যক্তি যতক্ষণ না ক্ষমা করবে। অতএব আমরা যতজন ব্যক্তির গীবাত করেছি ততজন ব্যক্তির কাছে গিয়ে ব্যক্তিগতভাবে আমাকে ক্ষমা চাইতে হবে। আমাকে বলতে হবে, ভাই আব্দুল্লাহ, আমি আপনার গীবত করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। ভাই আব্দুর রহিম, আমি আপনার বিরুদ্ধে গীবত করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। ভাই আব্দুর রহমান, ভাই আব্দুল করিম, আমি আপনার বিরুদ্ধে গীবত করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি যদি আমাকে ক্ষমা করে না দেন তাহলে তো আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, তাহলে আমি তো বাঁচতে পারবো না ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। যদি সম্ভব না হয়, ওই ব্যক্তি যদি পৃথিবীতে আর না থাকে, তাহলে আপনাকে কমপক্ষে তার বেশি বেশি প্রশংসা করতে হবে লোকালয়ে, তার বেশি বেশি প্রশংসা করতে হবে লোকালয়ে। এবং সর্বশেষ যে মাধ্যম গীবত থেকে বাঁচার, তা হচ্ছে অগণিতভাবে তাদের নামে তাদের পক্ষ থেকে সাদাকা দিতে হবে।